ওই যে মামুনের আইনজীবী, এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
তুমি ডাকলেও আসি, না ডাকলেও আসি।
তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
সোশ্যাল মিডিয়ায় উত্তাল টিকটকার প্রিন্স মামুন ও তার আইনজীবী কামরুন নাহার লিজার অসম প্রেমের গুঞ্জন। কামরুন নাহার লিজা তিন সন্তানের জননী, তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে।
আশিকি मैं होके फना।
তার সুন্দরী রূপ ধরা দিতেই নিয়মিত টিকটক থেকে সোশ্যাল মিডিয়ায় বেশ সরব থাকেন। সময়ের আলোচিত প্রিন্স মামুনের আইনজীবী লিজা, তার এই টিকটকে আসা অনেক আগে থেকেই, যা করেন টুক করে আপলোড করে দেন টিকটকে।
দুজনে দুজনায় হারাবো।
ফোটালে আমার মুখে সুখের ভাষা।
নিজেকে পরিচিত করতে এই আইনজীবী টিকটকার প্রিন্স মাহমুদের মামলা নেন এবং ভাইরাল হতে হাতিয়ার হিসেবে প্রিন্স মামুনের সাথে টিকটক করেন। সেই টিকটক এখন কাল হয়ে দাঁড়িয়েছে মামুনের আইনজীবী লিজার জীবনে।
অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে বাচ্চা ছেলে, যারা বলে বাজেভাবে বলে।
সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে তাদের প্রেমের গুঞ্জন। সেই গুঞ্জনে এখন আইনজীবী লিজার মুখ দেখাতে লজ্জায় পড়ে যাচ্ছেন।
ভাইরাল করার জন্য আপনারা কে কি করেন আমি জানি না, এ বিষয়ে আসলে কোনো মন্তব্য দিব না।
তাদেরকে একসঙ্গে টিকটক করায় নেটিজেনরা সমালোচনার সাথে আইনজীবীকে ধিক্কার জানিয়েছেন। বলছেন, একজন আইনজীবী হয়ে কেমন করে আসামির সঙ্গে টিকটক করতে পারেন।
টিকটক থেকে আমি কখনো কোনো ক্লায়েন্টের নক আমি শুনিনি।
এ নিয়ে লিজা তার ফেসবুকে প্রতিবাদ করে লেখেন, অতি সম্প্রতি প্রিন্স মামুনের পক্ষে মামলা পরিচালনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া সহ ইউটিউব ও অন্যান্য ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা তথাকথিত মিডিয়ায় ভাইরালজীবী ও আমার পরিচিত অপরিচিত বিভিন্ন নির্বোধ লোকজনের অনবরত বিকৃতি কুরুচিকর কায়দায় প্রচারিত মিথ্যা ও প্রতিহিংসা পরায়ণ বক্তব্য ও বিভিন্ন ভিডিও কন্টেন্ট দিচ্ছেন।
তুমি ডাকলেও আসি, না ডাকলেও আসি।
আর যারা এই কমেন্ট গুলো লিখেছে আমার তাদেরকে অ্যাবসার্ড মনে হয়েছে। এখন আমার কিছু বলার নেই এই বিষয়ে।
এমনকি সংবাদ মাধ্যমে এসে তার অসহায় জীবনের গল্প শোনান।
মন খারাপ লেগেছে, আত্মীয় স্বজনদের কথা যখন কানে এসছে তখন খুব খারাপ লেগেছে।
কামরুন নাহার লিজা ঢাকার জজকোর্টে একজন দক্ষ আইনজীবী। তার সোশ্যাল মিডিয়ায় তথ্য অনুসারে ঢাকায় অবস্থান, লেখাপড়া একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে, এরপরে আইন পেশায় আসেন। লিজা শুধু আইনজীবী নয়, পাশাপাশি একটি প্রাইভেট কোম্পানির প্রেজেন্টার, এমনকি নাচ সহ কবিতা আবৃত্তি করতে পারেন এই সুন্দরী আইনজীবী।
এই চোখে দুটি তারায় শুধু তুমি যে তুমি।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।